রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ভালোভাবে অজু করে, সুন্দরভাবে অজু করে, একাগ্রতার সহিত ধীরস্থিরভাবে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো এই নামাজটা কোনো ফরজ ওয়াজিব নামাজ নয়, এই নামাজটা একটা নফল নামাজ, অতিরিক্ত নামাজ, যেটাকে সাধারণে তাহিয়্যাতুল অজু বলা হয়। অজু করার সাথে সাথেই যে ব্যক্তি অজুর সম্মানার্থে এই দুই রাকাত নামাজ পড়বে, তো এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বে? খুব মনোযোগের সহিত, একাগ্রতার সহিত, মনোযোগের সহিত এবং স্থিরতার সহিত। নামাজের মধ্যে কোনো তাড়াহুড়া নাই এবং অঙ্গ প্রত্যঙ্গ খুব স্থির, হাত, চোখ, পা ইত্যাদি কিচ্ছু নাড়াচাড়া করে না, বডি স্থিরভাবে রাখছে, মনও স্থিরভাবে রাখছে। এরম এমনভাবে যে ব্যক্তি অজুর সাথে সাথে অজুর পরে এই অজুর সম্মানার্থে যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের চলার আওয়াজ পেলেন, যে আল্লাহ রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতেছেন জান্নাতের মধ্যে মেরাজের রাত্রে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, বেলাল তুমি এমন বিশেষ কি আমল করো যার কারণে তোমাকে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনেছি? ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই ওযু করি তখন দুই রাকাত নামাজ পড়ে নিই। এটাকে তাহিয়্যাতুল অজু বলা হয়। তো একটা নফল নামাজের যদি এত ফজিলত হয়, আল্লাহ রসুলের সাথে জান্নাতের মধ্যে চলে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, তো ফরজ নামাজের ওজন কতটুকু, ফরজ নামাজের মর্তবা কি?